হাজার বছরের প্রাচীন শিব মন্দিরের দখল ঘিরে দক্ষযজ্ঞ ভারতের পাশের দুই দেশে। রকেট লঞ্চার থেকে শুরু করে লড়াকু জেট নিয়ে একেবারে যুদ্ধ ময়দানে নেমে পড়েছে একে অপরের দুই প্রতিবেশী। দক্ষিণ পূর্ব এশিয়ায় চরম উত্তেজনা, মুখোমুখি থাইল্যান্ড ও কম্বোডিয়া। যত দিন যাচ্ছে পরিস্থিতি ততই খারাপ হচ্ছে। যুদ্ধের দামামা বাজতে আর বেশি দেরি নেই এই দুই দেশের। এখন প্রশ্ন হলো, একটা পুরনো শিব মন্দিরকে নিয়ে কেন যুদ্ধ পরিস্থিতি তৈরি হলো থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে? এই দুই দেশের মধ্যে যুদ্ধ হলে ভারত কার পাশে থাকবে? দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রাচীন শিব মন্দিরকে ঘিরে যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে গেছে দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড ও কম্বোডিয়া। বহু শতাব্দী পুরনো এই মন্দিরের দখলকে কেন্দ্র করে সীমান্তে বাড়ছে উত্তেজনা, মোতায়েন করা হয়েছে সেনা, উত্তেজনা তুঙ্গে। এই পরিস্থিতিকে কেন্দ্র করে উদ্বেগে আন্তর্জাতিক মহল। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে দক্ষিণ পূর্ব এশিয়ার বড়সড় সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে। মূল বিরোধের কেন্দ্রে রয়েছে পান্না ত্রিভুজ নামে একটি সীমান্তবর্তী অঞ্চল, যেখানে রয়েছে prasat তা মুয়েন থম সহ তিনটি প্রাচীন মন্দির। এই মন্দিরগুলো স্থাপত্য এবং সংস্কৃতিগত প্রভাব ভারতীয় শৈলীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা ইঙ্গিত দেয় খেমার রাজবংশ এবং ভারতের মধ্যেকার ঐতিহাসিক যোগাযোগের। খেমার শাসক দ্বিতীয় উদয়াদিত্য বর্মনের আমলে নির্মিত এই মন্দিরগুলো একসময় হিন্দু ও পরবর্তীতে বৌদ্ধ উপাসনার কেন্দ্র ছিল। ব্রিটিশ শাসনের সময় এই অঞ্চলে সংঘর্ষের তেমন নজির না থাকলেও উনিশশো সাত সালে ফরাসি উপনিবেশবাদীরা একটি মানচিত্র প্রকাশ করে, যেখানে পুরো অঞ্চলকে কম্বোডিয়ার অংশ হিসেবে দেখানো হয়। কিন্তু থাইল্যান্ড সেই মানচিত্র মেনে নেয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে দ্বন্দ্ব বেড়েছে। উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক আদালত কম্বোডিয়ার পক্ষে রায় দিলেও মন্দির সংলগ্ন জমির মালিকানা বিষয়ে রায় স্পষ্ট ছিল না, যা দ্বন্দ্বকে দীর্ঘস্থায়ী করে তোলে। দু হাজার আট সালে ইউনেস্কো প্রিয়াহ ভিহার মন্দিরকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করলে উত্তেজনা নতুন করে চাঙ্গা হয়। পরবর্তী বছরগুলিতে সীমান্তে অস্থিরতা বাড়তে থাকে এবং দু হাজার এগারো সালে শুরু হয় গোলাগুলির পালা। দু হাজার চব্বিশ সালে মে মাস থেকে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠে। থাইল্যান্ড অভিযোগ করে কম্বোডিয়ার সেনারা বেআইনিভাবে পরিখা খনন করেছে। অন্যদিকে কম্বোডিয়ার বক্তব্য, তারা কেবল নিজেদের বাহিনী রক্ষার্থে পরিকাঠামো গড়ে তুলেছে। সম্প্রতি একটি ফোনালাপ ফাঁস হওয়া এবং ড্রোন ব্যবহার নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তেইশে জুলাই থেকে সংঘর্ষ ভয়াবহ রূপ নেয়। রকেট লঞ্চার, কামান এবং যুদ্ধবিমান থেকে হামলা চালানো হয় একে অপরের সামরিক ঘাঁটি এবং সীমান্তবর্তী গ্রামগুলিতে। মার্কিন তৈরি এফ সিক্সটিন ব্যবহার করে পাল্টা জবাব দেয় থাইল্যান্ড। কম্বোডিয়া অভিযোগ করেছে তাদের পবিত্র মন্দির লক্ষ্য করে হামলা হয়েছে, যদিও এই দাবি অস্বীকার করেছে ব্যাংকক। এই সীমান্ত বিরোধ শুধু ধর্মীয় বা সাংস্কৃতিক নয়, এতে জড়িয়ে রয়েছে ভূরাজনৈতিক স্বার্থ। পান্না ত্রিভুজ এলাকায় বিপুল পরিমাণে প্রাকৃতিক সম্পদ থাকার সম্ভাবনা রয়েছে, তাই অঞ্চলটি নিয়ন্ত্রণ পেলে একক দেশ অর্থনৈতিকভাবে প্রচুর লাভবান হতে পারে। এছাড়া পর্যটন সম্ভাবনার বিষয়টিও দুই রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। থাইল্যান্ড প্রশাসন ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকা থেকে প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষকে সরিয়ে নিয়েছে। বলা হচ্ছে, কম্বোডিয়ার বাহিনী হাসপাতাল, জ্বালানি কেন্দ্র সহ ঘনবসতিপূর্ণ এলাকাকে নিশানা করেছে। পরিস্থিতির অবনতিতে সীমান্তবর্তী প্রায় সব চেকপোস্ট বন্ধ করে দিয়েছে দুই পক্ষ। Bureau report, Bangla digital T V.